হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। এটার স্থান হচ্ছে বরপা, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনার ভুলতা গাউসিয়া, আপনারা তারাবো বিশ্ব রোড, গুলিস্তান, যাত্রাবাড়ি থেকে চলে আসবেন। রূপসী পার হয়ে বরপা, বরপা তারাবো পৌরসভা, রূপগঞ্জ এলাকায় এই জমিটি অবস্থিত। বা জমিটির সামনে রয়েছে 16 ফিটের সুপ্রশস্ত পিচ ঢালাই পাকা রাস্তা, সিসি ঢালাই পাকা রাস্তা। এটা হচ্ছে সেই জমিটি। জমির পরিমাণ 4 শতাংশ 25 পয়েন্ট, 4 শতাংশ 25 পয়েন্ট এই জমিটি বিক্রি করা হবে। কর্নার প্লট, কর্নার প্লট, এখনই দোকান বাড়ি করার উপযোগী, মার্কেট পজিশন, একদম মার্কেট পজিশন, দোকান বাড়ি করার উপযোগী, খুবই সুন্দর পরিপাটি গুছালো। এই 4 শতাংশ 25 পয়েন্ট এই জমিটি বিক্রি করা হবে। দুই দিকে রাস্তা 16 ফিটের, একদম সম্পূর্ণ ভরাট উঁচু, একদম গ্যাসের লাইন টানা রয়েছে, দেখতে পাচ্ছেন। সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা ব্যবহার করতে পারবেন। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই, বিক্রি হয়ে যাওয়ার আগেই। যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। জাস্ট শুধু জমিটি ক্রয় করবেন, ঘর তৈরি করবেন, বাড়ি করে তৈরি করবেন, দোকান তৈরি করবেন, আর ভাড়া দিবেন, নিজেরা থাকবেন। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, ঘনবসতি একটি এলাকা, বন্যামুক্ত একটি এলাকা, বেড়িবাঁধের ভিতরে এই বাড়িটি, জমিটি অবস্থিত, বাড়ি করার উপযোগী। এখানে রয়েছে বাংলার তাজমহল, ভুলতা গাউসিয়া মতো পাইকারি মার্কেট রয়েছে, অন্তিম গার্মেন্টস সহ অসংখ্য পরিমাণে মিল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা। যারা নেবেন স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। 4 শতাংশ 25 পয়েন্ট, প্যাকেজ মূল্য, দাম প্যাকেজ মূল্য 45 লক্ষ টাকা। 45 লক্ষ টাকায়, 45 লক্ষ টাকায় আপনারা দোকান বাড়ি করার উপযোগী 16 ফিট সুপ্রশস্ত রাস্তার পাশে এই জমিটি বিক্রি করা হবে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, দেখতে পাচ্ছেন 4 শতাংশ 25 পয়েন্ট এই জমিটি 45 লক্ষ টাকায় প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। গ্যাস লাইন টানা রয়েছে, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সরকারের বৈধতা নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, সম্পূর্ণ সীমানা বাউন্ডারি করা রয়েছে। চমৎকার একটি জমি, 4 শতাংশ 25 পয়েন্ট, 45 লক্ষ টাকা প্যাকেজ মূল্য। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনের, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও বিজ্ঞাপন আসতেছে। আল্লাহ হাফেজ।